যে রাধে সে চুলও বাঁধে। ঘর সংসারের কাজের পাশাপাশি টুকটাক সেলাই ফোড়াই হাতের কাজ করতে আমার খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন আজকে আমি সেলাই নিয়ে এসেছি। মেয়ের জন্য ছোটো মোটো জামা অল্প বিস্তর বানিয়ে থাকি। এই দেখুন, এই চলিটা গুজরাটি চলি, এটা রেডিমেড কিনতে পাওয়া যায়। আর এটার সঙ্গে আমি সাধারণত ম্যাচিং করে, আমার মেয়ে হলুদে জামা পরবে বলে একটা হলুদ কাপড় নিয়েছি ওটার সঙ্গে ম্যাচিং করে, আর গুজরাটি থান কাপড় কিনেছি, গজ কাপড়। এখানে 4 ভাঁজ করা কাপড় 8 ভাঁজে আছে, 4 ভাঁজ করা বড় কাপড় 8 ভাঁজে রেখেছি। আর আমার মেয়ের কোমর 32 ইঞ্চি বলে এখানে 8 ভাঁজের 4 আটা 32, 4 ইঞ্চি ওখানে আছে, 4 আটা 32। আমি সেলাই মার্জিনের জন্য একটু বড় করে রেখেছি, যেটা দাগ দিয়েছি তার থেকে এক স্কেল বাইরে থেকে কেটেছি। এইভাবে মাপ দিয়ে ও স্কেল দিয়ে মাপ দিয়ে ওর লংটা এই পর্যন্ত নিয়েছি। আর এইভাবে আমি স্কার্টের নিচে একটু কেটে নিলাম। স্কার্টের কোমরটা হবে এরকম 30-32 ইঞ্চি, সেলাইয়ের জন্য একটু জায়গা দিয়েছি। আর লম্বাটা ওর মাপ অনুযায়ী নিয়েছি। আর উপরে যে কাপড়টা রাখলাম ওটা দিয়ে আমি মাজার বেল্ট তৈরি করব। এই দেখুন, 8 ভাঁজ খুলে ফেললে এখন হলো 4 ভাঁজ, 4 ভাঁজ খুলে ফেললে তখন হবে 8 টুকরো। এই 8 টুকরো জোড়া দিলে হবে এরকম একটা স্কার্ট, উপর দিক সরু নিচের দিক ঘের। আর এই উপরের কাটিং কাপড়টা দিয়ে আমি মাজা বের করব, যেটা কোমরপটি বলে। এই কোমরপটিটা ঠিক এইভাবে ভাঁজ করে এইভাবে সাজিয়ে দিলাম, এখনও সেলাই করিনি। উপরে কোমরপটি, নিচে স্কার্টটা লাগাতে হবে, আর তার নিচে পাড়গুলো এভাবে গুজরাটি কাপড় দিয়ে পাড়গুলো বসাতে হবে। উপরে ওই গুজরাটি চলিটা পড়বে। সেলাইয়ের পরে এটা এরকম একটা ডিজাইন হবে। আমি কিছু জামা বানালে কিছু লটকন ফটকন এগুলো কিনে কিনে ঝোলাতে হয়, আমি এটা নিজেই তৈরি করেছি। ওই কাপড় দিয়ে ছোট্ট বালিশের মতন দুইটা করে আমি রিবন লাগিয়ে দিয়েছি। আর এই ছিল লাস্ট লুকিংটা।